আখাউড়া থানা পুলিশের অভিযানে ১৫৫০ পিস ইয়াবা ট্যাবলেট সহ দুইজন আসামি এবং পরোয়ানাভুক্ত একজন আসামি সহ সর্বমোট তিনজন আসামিকে গ্রেফতার। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। আখাউড়া থানা পুলিশের অভিযানে গত ২৪ ঘন্টায় থানা এলাকায় অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য ১৫৫০ পিস ইয়াবা ট্যাবলেট সহ দুইজন আসামি এবং গ্রেফতারি পরোয়ানাভুক্ত একজন আসামি সহ সর্বমোট তিনজন আসামিকে গ্রেফতার করা হয়। আখাউড়া থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ সমিউদ্দিনের দিক নির্দেশনা এবং সার্বিক তত্ত্বাবধানে অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ জহিরুল হক, এএসআই নিরস্ত্র মোহাম্মদ আনিসুর রহমান, এএসআই নিরস্ত্র মোহাম্মদ জহিরুল ইসলাম, এএসআই নিরস্ত্র ধীমান বড়ুয়া সঙ্গীয় ফোর্স সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে ২ ফেব্রুয়ারি ৫টা ১০ ঘটিকার সময় আখাউড়া থানাধীন আখাউড়া পৌরসভাস্থ সড়ক বাজার পুরাতন দোতলা মসজিদ সংলগ্ন হাকিম লাইব্রেরির সম্মুখে তিন রাস্তার মোড়ের পাকা রাস্তার উপর থেকে মাদকদ্রব্য ১৫৫০ পিস ইয়াবা ট্যাবলেট সহ এক মোহাম্মদ সুমন মিয়া, পিতা বাদল মিয়া, মাতা নীলুফা বেগম, সাং উমেদপুর, ইউপি মোগরা, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। ২ মোহাম্মদ আরমান খন্দকার, পিতা মৃত আবু সাইদ খন্দকার, মাতা খোদেজা বেগম, সাং সেনারবাদী, খন্দকার বাড়ি, ইউপি মোগরা, থানা ব্রাহ্মণবাড়িয়া, জেলা থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া দ্বয়কে হাতে নাতে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে মাদক মামলা রুজু করা হয়েছে। অপরদিকে পৃথক অভিযান চালিয়ে এএসআই নিরস্ত্র জহিরুল ইসলাম ও সঙ্গীয় ফোর্স সহ থানা এলাকায় অভিযান পরিচালনা করে বিজ্ঞ আদালতের সিআর নং ৫৮৩/২৪ আখাউড়ার গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি মোহাম্মদ ফোরকান উদ্দিন মুন্না, পিতা মোহাম্মদ মঙ্গল মিয়া, মাতা লায়লা বেগম, সাং করুয়াতলী, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়াকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত আসামিকে অদ্যই বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।